31 দফা শীর্ষক আলোচনা সভায় সম্মানিত সভাপতি, জেটিএফ কেন্দ্রীয় কমিটির নবনির্বাচিত সভাপতি ইঞ্জিনিয়ার ফখরুল আলম ভাই, আজকের আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক, পেশাজীবী নেতা অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain sir সহ বিএনপির যুগ্ম মহাসচিববৃন্দ, নির্বাহী কমিটির সদস্যবৃন্দ, জেটিএফের উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং সকল টেক্সটাইল ইঞ্জিনিয়ার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ডিসেম্বরের এই মাসে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে, যিনি স্বাধীনতার ঘোষণা না দিলে বাংলাদেশে ৭১-এর যুদ্ধ সংগঠিত হতো না এবং এই দেশও স্বাধীন হতো না। সেই সাথে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি ৭১-এর সকল শহীদ মুক্তিযোদ্ধাদেরকে। সেই সাথে আমি স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে এই আন্দোলনে ফেসিবাদ স্বৈরাচারকে বিদায় করার জন্য আমাদের যে ১২ জন টেক্সটাইল সহযোদ্ধা শহীদ হয়েছে, সেই টেক্সটাইল ভাইদেরকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি। রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা এমন একটি দফা, একটি রাষ্ট্র চলতে গেলে যা প্রয়োজন, যা সংস্কার প্রয়োজন, এই ৩১ দফাতে উল্লেখিত আছে। ৩১ দফা সম্পর্কে সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমি শুধু দুই তিনটি দফার বিষয়ে কথা বলে আমার বক্তব্য শেষ করব। ৩১ দফার মধ্যে একটি দফা হচ্ছে মুদ্রাস্ফীতি ও দ্রব্যমূল্যের হ্রাস বৃদ্ধির আলোকে শ্রমজীবী মানুষের ন্যায্য মূল্য মজুরি নিশ্চিত করা। ন্যায্য মজুরি নিশ্চিত করার ক্ষেত্রে আমার দাবি হচ্ছে যে আমরা যেহেতু টেক্সটাইল ইঞ্জিনিয়ার, বর্তমান সময়ে একজন diploma textile engineer SSC পাস করার পরে ৪ বছর পড়াশোনা করে যে কোনো ফ্যাক্টরিতে তার বেতন ধরা হয় ১০ থেকে ১২ হাজার টাকা, অথবা 8 পাস একটা গার্মেন্টসে যারা জব নেয় তাদের স্যালারি ধরা হয় ১২,৫০০ টাকা। এই বৈষম্য শিকার টেক্সটাইল ইঞ্জিনিয়াররা কেন হবে? আমি নেতৃবৃন্দকে বলবো, বিএনপি সরকার ক্ষমতায় আসলে টেক্সটাইলের ইঞ্জিনিয়ারদের ডিপ্লোমাদের সর্বনিম্ন ২০,০০০ টাকা এবং বিচ ইঞ্জিনিয়ারদের সর্বনিম্ন ৩০,০০০ টাকা মজুরি যাতে নির্ধারিত করা হয়। এবং আমি আরেকটি কথা বলবো যে এইখানে বেকার সমস্যা নিরসনের জন্য, কর্মসংস্থান সৃষ্টির জন্য যুগোপযোগী প্রশিক্ষণের ব্যবস্থার কথা বলা হয়েছে। এই 31 দফার মধ্যে আমি দাবি করব টেক্সটাইল ইঞ্জিনিয়ারদেরকে সুশিক্ষিত, সুপ্রশিক্ষিত করার জন্য যাতে একটি বড় রকমের প্রশিক্ষণ কেন্দ্র বা ইনস্টিটিউট করা হয়, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিএনপি কেন্দ্র ঘোষিত 31 দফা আলোচনার আজকে জেটেপ কর্তৃক আয়োজনে সভাপতি হিসেবে উপস্থিত আছেন টেক্সটাইল সেক্টরের অবিসংবাদিত নেতা, আমাদের অত্যন্ত প্রিয় ইঞ্জিনিয়ার ফখরুল আলম ভাই। আজকে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain sir, অন্যতম সদস্য জাতীয় স্থায়ী কমিটি বিএনপি। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন জাতীয় নেতৃবৃন্দ, ইঞ্জিনিয়ার ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে 31 দফা, 31 দফা কি, এটা আজকে আমরা কাগজে কলমে দেখতেছি, কিন্তু 31 দফার যে সুফল, এই সুফল আগামী 10 বছর, 20 বছর, 50 বছর পরে আমরা বাংলাদেশের মাটিতে দেখতে পাবো। একজন জুরিস্ট ছিল, তার নাম হলো মন্টেস্কো। উনি 1740 সালে একটি ডেমোক্রেসি রাষ্ট্রের কাঠামোতে কি লাগবে সেখানে উনি একটি ডেফিনেশন দিয়েছিলেন, উনি একটি গোল্ডেন রুল প্লে করেছিলেন। সেই গোল্ডেন রুলে বলা হয়েছিল যে আইনসভা, নির্বাহী সভা এবং আপনার এই মুহূর্তে আমার 3 নম্বর অর্গানটা মনে পড়ছে না। আমি এই কারণে এই উদ্ধৃতিটা দিতে চাচ্ছি যে সেটা আজকে থেকে 200, 300, 400 বছর আগে যে জুরিস দিয়েছিল যে একটা রাষ্ট্র কাঠামো চলতে গেলে, একটা গণতান্ত্রিক রাষ্ট্রকে পরিচালিত করতে গেলে যে জিনিসগুলো দরকার সেই এই তিনটা অর্গানের মধ্যে সীমাবদ্ধ থাকবে। কিন্তু আজকে আমরা এই 31 দফা নিয়ে আলোচনা করছি, আগামী 200 বছর পরে এইটাই ইতিহাস হয়ে থাকবে যে এই 31 দফার মাধ্যমে আমাদের এই বাংলাদেশ একটা উন্নয়নশীল দেশ থেকে এবং আমরা এই পৃথিবীর অন্যতম একটা দেশে পরিণত হতে পারবো, তারই নিয়ামক হলো এই 31 দফা। আমি 31 দফা সম্পর্কে বলতে চাই না। আমাদের মাঝে আলোচকবৃন্দ উপস্থিত আছেন, ওনারা 31 দফা নিয়ে কথা বলবেন। আমাদের এই 31 দফা মাঠে ঘাটে এবং আমাদের যে সেক্টর আছে, এই সেক্টরের প্রত্যেকটা ভাইকে ভাইয়ের কাছে পৌঁছে দিতে হবে যে এই 31 দফা কি। তবে এই 31 দফার পরিপূর্ণ মূল্যায়ন হবে এবং 31 দফা মাধ্যমে আমাদের দেশ স্বনির্ভর বাংলাদেশ হবে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেশনায়ক তারেক রহমানের 31 দফা হলো সাধারণ মানুষের মনের আশা। এই 31 দফাকে বাস্তবায়নের জন্য আমাদের প্রতিটি নেতৃবৃন্দকে গ্রাম পর্যায়ে, মাঠ পর্যায়ে তারেক রহমানের 31 দফা পৌঁছে দিতে হবে সক্রিয়ভাবে এবং আমাদেরকে এই 31 দফা বাস্তবায়নের জন্য কাজ করতে হবে। অতীতে আমরা দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনা সরকার জনগণের অধিকার প্রতিষ্ঠার কথা বলে, জনগণের অধিকার প্রতিষ্ঠার কথা বলে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করেছে। নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে তারা এদেশের প্রতিটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে। সেইখানে ধ্বংস করে দিয়েছে আপনার টেক্সটাইল সেক্টর, অর্থনৈতিক সেক্টর, চিকিৎসা সেক্টর, প্রতিটি সেক্টর, যা বর্ণনা করে অল্প সময় শেষ করা যাবে না। 2008 সাল থেকে 2024 সাল ছিল আমাদের সংগ্রামের বছর এবং এই সংগ্রামের বছর শেষ করে আমরা 5ই আগস্টের পরে অর্জন করেছি এক নতুন স্বাধীনতা, যেই স্বাধীনতার মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা হয়েছে, জনগণ নিজের মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে। এই ধারণাগুলো জনগণের মধ্যে পৌঁছে দিতে হবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমি আমার বক্তব্য শেষ করছি, এই বলে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।
ক্লায়েন্ট আছে ম্যাক্সিমাম সব ইউরোপিয়ান, আমেরিকান, অস্ট্রেলিয়ান। তো বৈদেশিক যে একটা বাজার আমাদের জন্য আমরা কাজ করে যাচ্ছি, বৈদেশিক বাজারের চাহিদা নিয়ন্ত্রণে, চাহিদা পূরণে আমরা কাজ করে যাচ্ছি, যার মধ্য দিয়ে বাংলাদেশের সাথে চরম সম্পর্কের উন্নয়নে আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। টেক্সটাইল সেক্টরের সকল ইঞ্জিনিয়ার ভাই, সকল বন্ধুদের আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের দেশনায়ক তারেক রহমান বিগত আমাদের জাতীয় কাউন্সিলের সময় বলেছেন টেক্সটাইল সেক্টরের উৎপাদন বৃদ্ধির বিষয়ে। তো উৎপাদন বৃদ্ধি এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা যদি বৈদেশিক সম্পর্ক উন্নয়ন করতে চাই, তো আমরা যেহেতু টেক্সটাইল সেক্টরে আছি, আমাদের উৎপাদন বৃদ্ধির দিকেও খেয়াল রাখতে হবে। তো এর মধ্য দিয়ে আমরা বৈদেশিক সম্পর্ক উন্নয়ন করতে পারবো। তো 31 দফার মধ্যে এই 19 নম্বর এই দফাটা নিয়ে আমি আর কি আমার আলোচনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই আমাদের সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার ফখরুল আলম ভাই।